নমস্কার বন্ধুরা, জন্মাষ্টমীর পুজো সম্পন্ন করে গোপুসোনাদের শুইয়ে আমি চালের পায়েস দিয়ে ভোগ শুরু করেছিলাম। তো সবার প্রথমে আমি চালের পায়েসটা বসিয়ে দিলাম। এরপর চালের পায়েস হয়ে গেলে আমি এখানে চষির পায়েস করে নিচ্ছি। অনেকগুলো ভোগ রান্না করতে হবে, তাই রাত্রেবেলাও অনেকগুলো করে রেখেছিলাম। তো চষির পায়েসটা বসিয়ে আমি এখানে চাটনির জন্য টমেটো কেটে নিলাম। তো যেহেতু এতগুলো ভোগ রান্না করছি, তো ওর জন্য অল্প অল্প করে কিন্তু আমি ভোগের রান্নাগুলো করেছিলাম। আর বাকি বাইরের যারা আসবেন, তো ওদের জন্য বাইরে রান্না হয়েছে। তো এবার আমি চাটনিটি বসিয়ে দেবো। চাটনির জন্য এখানে আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সম্বার দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর চাটনি হতে হতে আমি এখানে 5 রকম ভাজা, আলু ভাজা, কোয়াশ ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা আর বেগুনি এবং ঢ্যাঁড়স ভাজা করব বলে সমস্ত সবজিগুলো কেটে নিলাম। তো এখানে আমি এক এক করে ভাজাগুলো ভেজে নেব। বেগুনিটা আমি লাস্টে করেছিলাম, পরের দিন সকালবেলা ভোগ দেওয়ার আগে। তো এখানে আমি মিষ্টি কুমড়ো ভাজা, কোয়াশ ভাজা, আলু ভাজা করে নিলাম। এরপর ঢ্যাঁড়স ভাজাগুলোও করে নিচ্ছি। তো এগুলো সব আমি ইন্ডাকশানে করেছি, আর একটাই যেহেতু কড়াই ইন্ডাকশানে সাপোর্ট করে, তো তার জন্য একটু টাইম লাগছিল। তো এখানে আমি পাঁচমিশালি সবজিও বানিয়ে নিচ্ছি, যেটাকে আমরা লাবড়ার তরকারিও বলি। তো এক এক করে এখানে সুজি করে নিলাম। এরপর পরের দিন আমি গ্যাসে দু রকমের ডাল হবে, ছোলার ডাল আর মুগ ডাল। তো প্রেশার কুকারে আমি প্রথমে ছোলার ডালটা করে নিলাম, সেদ্ধ করে নিলাম, তারপর সম্বার দিয়ে দিয়েছিলাম। একে একে মুগ ডালটাও করে নিয়েছি। তো এবার আমি এখানে খিচুড়ির জন্য ডাল ভেজে নিচ্ছি। ডাল সম্বার দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি খিচুড়ি বসিয়ে দেব। এখানে ইন্ডাকশানে খিচুড়ি বসিয়ে আমি গ্যাস ওভেনে চলে গেছিলাম। ওখানে শাক ভাজা ছিল, তো আমি চেয়েছিলাম লাল শাক ভাজা, ঢেঁকি শাক ভাজা আর কচু শাক করতে, কিন্তু আগের দিন লাল শাক পাইনি, তো তার জন্য কলমি শাক আর ঢেঁকি শাক ভাজা করেছি। আর আগের দিন তো পাওয়াই যায়নি কচু শাক, পরের দিন আমার শ্বশুরমশাই অনেক খুঁজে কচু শাক নিয়ে এসছে, কারণ কচু শাক তো ভোগে দিতেই হয়, তো তার জন্য তো কচু শাকটা আমি করে নিয়েছিলাম। তো এবার আমি এখানে কলমি শাকটা বসিয়েছি। এতগুলো রান্না ছিল তো তার জন্য সব কিছু ভিডিও করা পসিবল হয়নি। তো এখানে আমি দই পটল করছি, ভেন্ডি মশলা করে নিয়েছি।
তারপর এখানে পোলাও করে নেওয়া হয়েছে, খিচুড়ি হয়ে গেছে, পোলাও হয়ে গেছে, সাথে সাদা অন্ন ছিল, তো অন্ন হয়ে গেছে। তারপর আমি এখানে পনির আলুর একটা তরকারি বানাবো, তো তার জন্য পনিরগুলো ভেজে নিলাম। পনির আলুর তরকারিটাও হয়ে গেছে। তো আমার হাজবেন্ড গোপালের জন্য কেক নিয়ে এসেছে। তো এটা একদম নিরামিষ কেক, একটা মিষ্টির দোকানে ফুলেশ্বরীতে পাওয়া যায়। মিষ্টির তো যারা শিলিগুড়িতে থাকো তারা জানো। তো ওখানে কিন্তু মিষ্টির দোকানে মিষ্টি এবং একদম নিরামিষ কেক পাওয়া যায়, ওখানে কোনো ডিম দেওয়া কেক পাওয়া যায় না। তো আমরা যখনই ঠাকুরকে দেওয়ার জন্য ওখান থেকে কেক নিয়ে আসি। তারপর সমস্ত ভোগ সাজিয়ে দিয়েছি। আমি সকালে ঘুম থেকে উঠেই কিন্তু গোপালকে পুজো দিয়ে দিয়েছিলাম, পুজো দিয়ে সাজুগুজু করে বসিয়ে দিয়েছিলাম। তো খুব তাড়াহুড়ো ছিল বলে আমি সেগুলো ভিডিও করতে পারিনি। তো আপনারা সবাই দেখে নিন আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে। তো বলে দিই এখানে কী কী আছে। তো এখানে আছে সিন্নি, যেটা আমার হাজব্যান্ড রেডি করেছে। তারপর আছে লুচি, মালপোয়া, নারকেল নাড়ু, তালের বড়া, চকলেট, বিস্কুট, অন্ন, 5 রকমের ভাজা, বেগুনি যেটা সকালে করা হয়েছিল, দই, মাখন মিছরি, ফ্রুটি, লস্যি, জুস। এখানে আছে 5 রকমের ফল, চষির পায়েস, ড্রাই ফ্রুটস রয়েছে চেরি, খেজুর, কিশমিশ, কাজু, কদমা, চাটনি, পায়েস, তিলের নাড়ু, সুজি, আলু পরোটা, লাবড়া, তালের লুচি, কেক। এখানে আছে পোলাও, এখানে আছে পনির আলুর তরকারি, এখানে আছে দই পটল, ভেন্ডি মশলা, কচুর শাক, মেথি শাক এবং কলমি শাক, আর তালের ক্ষীরটাও দেওয়া হয়েছে। তো ভোগ নিবেদন করার পরে এখানে আমি আরতি করে নিয়েছি। প্রথমে জল শঙ্খ দিয়ে, তারপর প্রদীপ, ধূপ, পঞ্চপ্রদীপ। আরতি করার পর কৃষ্ণের অষ্টোত্তর শতনাম আমরা সবাই শুনেছিলাম। পরে কিছু আমাদের আত্মীয়রা এবং বন্ধুবান্ধবরা এসেছিলেন, তো তাদের জন্য যে খাবার বানাতে হতো প্রসাদ, সেটা বাইরে করে নেওয়া হয়েছিল। তো অনেক কাজ ছিল, ভোগ দিতে দিতে অনেকটা সময় পেরিয়ে গেছিলো, তো তার জন্য পরের আর কোনো কিছু ভিডিও করতে পারিনি।
আরতি করে নেওয়ার পরে গোপালের কেক কাটা হলো। তো কেক যে কোনো বাচ্চা থাকলে তাদেরকে দিয়ে কাটানো হতো, কিন্তু বাড়িতে কোনো বাচ্চা নেই, তার জন্য গোপালের হয়ে আমি কেকটা কেটে দিয়েছিলাম। তো কেক কাটার পর গোপাল সোনাদেরকে দিয়ে আমরা দরজা বন্ধ করে বেরিয়ে গেছিলাম। তো এখানে বাইরের খিচুড়ি লাবড়া তৈরি হচ্ছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর একটা কমেন্ট করে দেবেন। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ।